নমস্কার, Odvut Othocho Bastob এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুশোভন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে মূলধারার মিডিয়াতে বা মেইনস্ট্রিম মিডিয়াতে হয়তো আলোচনা হচ্ছে, কিন্তু সেই আলোচনার গভীরে যে আগুন লুকিয়ে আছে তা নিয়ে কেউ কথা বলছে না। আমরা কথা বলবো ভারত বাংলাদেশ বর্ডারের বর্তমান পরিস্থিতি নিয়ে, যে পরিস্থিতিকে শুধু উত্তপ্ত বললে হয়তো কম বলা হবে। বলা উচিত ভারত তার ঘুমন্ত আগ্নেয়গিরির মুখ খুলে দিয়েছে। Bangladesh সীমান্তে ভারতীয় সেনার অ্যাকশন, গুলি চালনা এবং Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের তীব্র সমালোচনা, এই সব কিছুর পেছনে লুকিয়ে থাকা আসল কারণটা কি? এই ভিডিওতে আমরা ধাপে ধাপে পর্দাফাঁস করব সেই ষড়যন্ত্রের, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অশান্ত করার জন্য তৈরি করা হয়েছে। আমরা বোঝার চেষ্টা করব কেন ভারত হঠাৎ করে এতটা আগ্রাসী মনোভাব দেখাচ্ছে। এটা কি শুধুই কিছু বিচ্ছিন্ন ঘটনা, নাকি একবিংশ শতাব্দীর জিওপলিটিক্যাল দাবার বোর্ডে ভারতের দেওয়া একটা অত্যন্ত জরুরি চাল? চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। ভারত বাংলাদেশ সীমান্ত বরাবরই সংবেদনশীল। কাঁটাতারের বেড়া, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী, চোরাচালান, অনুপ্রবেশ, এই শব্দগুলো আমাদের কাছে নতুন নয়। কিন্তু গত কয়েক মাসে পরিস্থিতি যেদিকে মোড় নিয়েছে তা নিঃসন্দেহে উদ্বেগজনক এবং ভারতের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারতের বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। ফেনী জেলার পরশুরাম জেলার মোহাম্মদ মিল্লাত হোসেন, তার আগে মোহাম্মদ আফসার। Bangladesh জুড়ে তীব্র প্রতিক্রিয়া। তাদের দেশের মিডিয়া, তাদের আধিকারিকরা ভারতের এই কার্যকলাপকে বর্বর বলে আখ্যা দিচ্ছেন। প্রশ্ন উঠছে, ভারত কেন এমন পদক্ষেপ নিতে বাধ্য হলো? শেখ হাসিনার আমলে তো এমন ঘটনা ঘটলে পতাকা বৈঠক বা ফ্ল্যাগ মিটিং করে মিটিয়ে নেওয়া হতো। তাহলে এখন কি এমন ঘটল যে আলোচনার টেবিল ছেড়ে বন্দুকের ট্রিগারে হাত রাখতে হচ্ছে বিএসএফকে? অনেকে বলছেন ভারত আগ্রাসন দেখাচ্ছে। আমরা বলছি ভারত তার আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে। ভারত তার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যা যা করণীয় ঠিক তাই তাই করছে। কারণ এই ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়, এগুলো একটা বড় ষড়যন্ত্রের ছোট ছোট অংশ, একটি মাস্টার প্ল্যানের বাস্তবায়ন, যার নীল নকশা তৈরি হয়েছে ঢাকা এবং রাওয়ালপিন্ডিতে বসে। ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল চক্রান্ত শুরু হয়েছে, আর ভারত তার জবাব দিতে শুরু করেছে। এই গুলি চালনা সেই জবাবের প্রথম পর্ব মাত্র। চলুন প্রথমে আমরা সমস্যাটার সারফেস থেকে গভীরে প্রবেশ করি। Bangladesh এর আধিকারিকরা প্রশ্ন তুলছে, কেন বিএসএফ গুলি চালালো? আমরা পাল্টা প্রশ্ন করছি, কেন Bangladesh এর নাগরিকরা বারবার কাঁটাতার পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছে?
কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যায়, তাই না? প্রশ্নটা হলো, বর্ডারে তো শুধু বিএসএফ নেই, Bangladesh এর বর্ডার গার্ড বা বিজিবি তো রয়েছে। তাহলে তাদের নজর এড়িয়ে হাজার হাজার মানুষ ভারতে অনুপ্রবেশ করছে কি করে? গরু পাচার, সোনা পাচার, এমনকি মানব পাচারের মতো জঘন্য অপরাধ দিনের পর দিন চলছে কি করে? এখানেই আসে আসল প্রশ্ন, বিজিবি কি তাদের দায়িত্ব পালনে ব্যর্থ, নাকি তাদের উপরের মহল থেকে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে, চোখ বন্ধ করে থাকো, যারা যাচ্ছে তাদের যেতে দাও? এটাই কি তাদের অলিখিত পলিসি? কারণটা খুব সহজ, এটা শুধু সাধারণ মানুষের জীবন জীবিকার জন্য অনুপ্রবেশ নয়, এর আড়ালে চলছে ভারতের অর্থনীতিকে দুর্বল করে দেওয়ার এক ভয়ঙ্কর খেলা। প্রত্যেক দিন কোটি কোটি টাকার সোনা, রূপো, গরু পাচার হয়ে যাচ্ছে। এর ফলে শুধু যে ভারতের রাজস্ব ক্ষতি হচ্ছে তাই নয়, এই কালো টাকা ব্যবহার করা হচ্ছে ভারতের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য, সন্ত্রাসবাদে মদত দেওয়ার জন্য। এটা একটা ইকোনমিক ওয়ারফেয়ার, যা ভারতের বিরুদ্ধে নিঃশব্দে চালিয়ে যাচ্ছে কিছু অশুভ শক্তি, আর Bangladesh এর মাটি সেই শক্তির লঞ্চ প্যাড হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে বলুন, ভারতের সীমান্তরক্ষী বাহিনী যখন দেখবে যে কাঁটাতারের ওপার থেকে শুধু সাধারণ মানুষ নয়, ভারতের শত্রু, ভারতের অর্থনীতির শত্রু, ভারতের সুরক্ষার শত্রু ঢুকে পড়ছে, তখন তারা কি চুপ করে বসে থাকবে? তারা কি তাদের দায়িত্ব পালন করবে না? আত্মরক্ষার খাতিরে, দেশের সুরক্ষার খাতিরে অ্যাকশন তো তাদের নিতেই হবে। এবার আসা যাক সেই ষড়যন্ত্রের কথায়, যার কথা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। প্রশ্ন উঠছে, হঠাৎ করে ভারত কেন এতটা কঠোর হলো? শেখ হাসিনার সরকারের সঙ্গে তো ভারতের সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ ছিল, তাহলে এই কয়েক মাসে কি এমন পরিবর্তন হলো? পরিবর্তনটা হয়েছে ঢাকার ক্ষমতার অলিন্দে। Bangladesh এ এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আর এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের নীতি এবং কার্যকলাপ ভারতের জাতীয় সুরক্ষার জন্য একটা বড়সড় রেড ফ্ল্যাগ হয়ে দাঁড়িয়েছে। আপনারা হয়তো খবর পেয়েছেন, এই নতুন সরকার পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক নতুন করে ঝালিয়ে নিচ্ছে। পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসার নিয়মকানুন শিথিল করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এতে ভারতের চিন্তার কি আছে? Bangladesh কার সঙ্গে বন্ধুত্ব করবে সেটা তো তাদের নিজস্ব ব্যাপার। না, ব্যাপারটা এত সহজ নয়। ভূগোলের দিকে তাকান। পাকিস্তানের সঙ্গে ভারতের সরাসরি সীমান্ত আছে, কিন্তু সেই সীমান্ত আজ অত্যন্ত সুরক্ষিত। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের পক্ষে সেই বর্ডার পেরিয়ে ভারতে ঢোকা প্রায় অসম্ভব। তাই তাদের কাছে একটা নতুন রুট দরকার, একটা সহজ রাস্তা দরকার, যেখান দিয়ে তারা তাদের ট্রেনিংপ্রাপ্ত সন্ত্রাসবাদী বা টেরোরিস্টদের ভারতে ঢোকাতে পারবে। আর সেই সহজ রুটটা হলো Bangladesh. ভেবে দেখুন, পাকিস্তানের একজন জঙ্গি বা আইএসআই এজেন্ট এখন সহজেই Bangladesh এর ভিসা পাবে। ঢাকায় এসে সে সাধারণ নাগরিকদের ভিড়ে মিশে যাবে। তারপর সুযোগ বুঝেই এই দুর্বল সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করবে।
আর টার্গেট কি হবে? কলকাতা, দিল্লি, মুম্বাই? না, তাদের প্রথম টার্গেট হবে ভারতের সবথেকে সংবেদনশীল এলাকা, Siliguri Corridor বা Chicken's Neck. ওই সরু ভূখণ্ড যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সাতটি রাজ্যকে জুড়ে রেখেছে। পাকিস্তান এবং তাদের মিত্রশক্তিদের দীর্ঘদিনের স্বপ্ন হল ভারতের এই Chicken's Neck কেটে দেওয়া, উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে সেখানে অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়া। আর Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়নের সুযোগ করে দিচ্ছে। তারা পাকিস্তানকে সেই প্ল্যাটফর্ম দিচ্ছে যা ব্যবহার করে তারা ভারত ভাঙার খেলা খেলতে পারে। তাহলে এবার বলুন, ভারতের কি চুপ করে বসে থাকা উচিত? যখন ভারত দেখছে যে তার প্রতিবেশী দেশের মাটি ব্যবহার করে তার অস্তিত্বের বিরুদ্ধে এক ভয়ঙ্কর চক্রান্ত চালানো হচ্ছে, তখন কি তার আগ্রাসী হওয়াটা অন্যায়? না, এটা আগ্রাসন নয়, এটা হলো প্রি এমটিভ স্ট্রাইকের প্রস্তুতি। এটা হলো শত্রুকে বার্তা দেওয়া, আমরা সব দেখতে পাচ্ছি, আমরা সব জানি, কোনো ভুল পদক্ষেপ নেওয়ার আগে একশো বার ভাববে। শুধু গুলি চালনা নয়, Bangladesh এর তরফ থেকে আরও একটি অভিযোগ তোলা হয়েছে। বলা হচ্ছে ভারত নাকি জোর করে বাংলাদেশিদের তাদের দেশে পুশিং করছে, অর্থাৎ ভারত থেকে Bangladesh এ ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এই অভিযোগের উত্তরে ভারতের বার্তা অত্যন্ত পরিষ্কার। অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করবে তাদের আমরা সসম্মানে ফেরত পাঠাবো না। যেভাবে এসেছ সেভাবেই ফিরে যাও। ভারত আর ধর্মশালা নয়। বিগত কয়েক দশক ধরে লক্ষ লক্ষ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করে এখানকার ডেমোগ্রাফি, অর্থনীতি এবং সামাজিক পরিকাঠামোর উপর অত্যাধিক চাপ সৃষ্টি করেছে। তাদের জন্য রেশন কার্ড তৈরি হয়েছে, ভোটার কার্ড তৈরি হয়েছে, তারা ভারতের নাগরিকের অধিকার ভোগ করছে। কিন্তু এই নিউ ইন্ডিয়া আর পুরনো ভুলের পুনরাবৃত্তি করতে রাজি নয়। যে অবৈধভাবে ভারতে থাকবে তাকে খুঁজে বের করে ফেরত পাঠানো হবেই। আর এই পুশিন হলো সেই প্রক্রিয়ারই একটি অংশ। এটা Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে একটা কড়া বার্তা দেওয়া। বার্তাটা হলো, তোমরা যদি অনুপ্রবেশ বন্ধ না করো, তোমরা যদি তোমাদের দেশ থেকে আসা অপরাধীদের নিয়ন্ত্রণ না করো, তাহলে আমরা আমাদের মতো করে ব্যবস্থা নেব। আমাদের দেশের সুরক্ষার সঙ্গে আমরা কোনো রকম আপোষ করব না। বিগত এগারো মাস ধরে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে যে ব্যবহার করেছে, যে অসহযোগিতার মনোভাব দেখিয়েছে, এটা তারই পাল্টা জবাব। ভারত বুঝিয়ে দিচ্ছে প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয়। প্রতিবেশীর পিঠে ছুরি মারার ষড়যন্ত্র করলে তার ফল ভালো হয় না। ভারত বন্ধু হতে জানে, আবার শত্রুতা করলে তার যোগ্য জবাব দিতেও জানে। শেখ হাসিনার আমলে যে দ্বিপাক্ষিক বোঝাপড়া ছিল, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের যে পথ খোলা ছিল, বর্তমান Bangladesh সরকার সেই পথ নিজেরাই বন্ধ করে দিয়েছে। তাই ভারতও এখন আর আলোচনার নরম পথে হাঁটতে রাজি নয়। ভারত এখন অ্যাকশনের ভাষায় কথা বলছে।
তাহলে পুরো বিষয়টা কি দাঁড়ালো? ভারত বাংলাদেশ সীমান্তে যা হচ্ছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ভারতের এক সুচিন্তিত জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজির অংশ। একদিকে অনুপ্রবেশ এবং চোরাচালানের মাধ্যমে ভারতের অর্থনীতি ও অভ্যন্তরীণ নিরাপত্তাকে দুর্বল করার যে চেষ্টা চলছে, ভারত তার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়েছে। অন্যদিকে Bangladesh এবং পাকিস্তানের মধ্যে যে নতুন অক্ষ বা অ্যাক্সিস তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে এবং যার মূল লক্ষ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অশান্ত করা, ভারত সেই ষড়যন্ত্রকে অঙ্কুরেই বিনষ্ট করে দিতে চাইছে। বিএসএফের গুলি, অবৈধ বাংলাদেশিদের পুশিন, এই সব কিছুই এই বৃহত্তর কৌশলের এক একটি অংশ। ভারত Bangladesh কে এবং সমগ্র বিশ্বকে একটা স্পষ্ট বার্তা দিতে চাইছে। বার্তাটা হলো, ভারতের জাতীয় সুরক্ষার প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টা করলে বা ভারতের শত্রুদের সঙ্গে হাত মেলালে তার পরিণাম ভয়ঙ্কর হবে। অনেকে বলছেন এটা ভারতের জয়, আমি বলবো এটা ভারতের আত্মসম্মানের জয়, এটা ভারতের সার্বভৌমত্বের জয়। Bangladesh এর প্রধান উপদেষ্টার বোঝা উচিত, ভারতের মতো এক বিশাল প্রতিবেশীর সঙ্গে শত্রুতা করে ওই দেশ কখনো শান্তিতে থাকতে পারবে না। ভারত তার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। এখন যা হবে তা সরাসরি অ্যাকশন, আলোচনা বা পতাকা বৈঠকের দিন শেষ। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি মনে করেন, ভারতের এই কঠোর অবস্থান নেওয়াটা কি সঠিক, নাকি আলোচনার পথেই সমাধান খোঁজা উচিত ছিল? আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Odvut Othocho Bastob চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভূরাজনীতির এমন সব অজানা এবং বিস্ফোরক তথ্য নিয়ে আমি সুশোভন খুব শীঘ্রই আবার ফিরে আসব। জয় হিন্দ, জয় ভারত।